নমস্কার, Rangoli, s crochet চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে আমি চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি তৈরি করেছি একটা আসন ডিজাইন, গোপাল ঠাকুরের আসন ডিজাইন। তো আসনটি কিভাবে তৈরি করব তাহলে চলো আজকে সেইটাই দেখে নিই। তো প্রথমে আমি আমার পছন্দ মতো সুতো নিয়ে নিয়েছি, কালারের সুতো নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো সুতোর কালার নিয়ে নেবে। তো তারপরে দেখো, সুতো ঠিক এইভাবে কাঁটার সাহায্যে এইভাবে প্যাঁচ নিয়ে ধরে নেবে, বা তোমাদের যেভাবে খুশি তোমরা ধরতে পারো। তো এইভাবেই যে সুতো আমি ঠিক কিভাবে তুললাম সেভাবে তোমরা আরও একবার দেখে নেবে। নেওয়ার পর এইভাবে আমি ডবল ক্রুশি দেখো শুরু করলাম। তো এইভাবে মোট 20টি ডবল ক্রুশি এখানে আমি নিয়ে নিয়েছি। তো তোমরা এখানে 20টি ডবল ক্রুশি নিয়ে নেবে। নেওয়ার পর দেখো যেখান থেকে শুরু করেছিলাম সেই 3 নম্বর চেনে আমি জয়েন করছি, আর পেছনের যে সুতোটি আছে সেই সুতোটি ধরে একটু টাইট করে দেব। তারপরে দেখো সুতো আমি এক ঘর এগিয়ে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখান থেকে আমি আবার চেন শুরু করব। এই 3 চেন একই জায়গায় আমি ডবল ক্রুশি নিলাম, তাহলে দুটি হয়ে গেল। পরের ঘরে একটি ডবল ক্রুশি, তার পরের ঘরে একটি, এই দুটি। তাহলে পরপর এক ঘরে একটি, পরের ঘরে দুটি করে। এই যে দেখো, এই যে এখানে একটি নিলাম আর পরের ঘরটিতে দুটি ডবল ক্রুশি নেব, এই এক, এই দুই। তো এইভাবেই পুরো লাইনটি কমপ্লিট করব। তো দেখো বন্ধুরা, আমার পুরোটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। এবার এই 1 2 3 নাম্বার চেনে জয়েন্ট করে দেব। তারপরে আবার এক ঘর এগিয়ে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে আমি চেন করব 1 2 3। করার পর একই ঘরে আমি ডবল ক্রুশি তুলব। তাহলে চেন দিয়ে 1 ডবল ক্রুশি 1 2 3 4, এই 4 ডবল ক্রুশি।
তারপরে দেখো এই এক ঘর দুই ঘর তিন নাম্বার ঘরে গিয়ে আবার একইভাবে ডবল ক্রোশি চারবার তুলব। 1 2 3 4। একইভাবে আবার 1 2 ঘর বাদ দিয়ে 3 নাম্বার ঘরে গিয়ে আবার 4টি ডবল ক্রোশি তুলব। তো দেখো এইভাবে পুরো লাইনটি কমপ্লিট করব। আমার পুরো লাইন কমপ্লিট করা হয়ে গিয়েছে। এবার জয়েন্ট করব। 1 2 3 নাম্বার ঘরে গিয়ে জয়েন্ট করব। এই দেখো, তারপরে যে ডবল ক্রোশি 4টি নিয়েছিলাম সেই ঘরে আমি সুতোটি নিয়ে গেলাম। এখানে আমি আবার চেন শুরু করলাম। করার পর দেখো এই যে পরের ডবল ক্রোশির উপরে আবার ডবল ক্রোশি করে হাফ ডবল ক্রোশি করে এই যে সুতো ধরে নেব। এই যে হাফ ডবল ক্রোশি এই সুতো এই যে ধরে নিলাম। তারপরে 4টি সুতোই একসঙ্গে পার করে নেব। এই যে এবার মাথাটি জয়েন করব। তারপর 1 2 3 4 5, 5টি চেন করার পর একইভাবে পরের ঘরে আবার শুরু করব। হাফ ডবল ক্রোশি করে নিয়ে সুতো আমি ধরে নেব এইভাবে। 1 2 3 4, তারপর একসঙ্গে সবকটি ঘর পার করে দেব। তারপর যেমন এখানে 5টি নিয়েছিলাম, এই এক জয়েন করে দিলাম মাথাটি, দেওয়ার পর আবার 5টি চেন করে নেব। পরের ঘরে একইভাবে আবার তুলব। তো একইভাবে তোমরাও এভাবে তুলে পুরো লাইনটি কমপ্লিট করতে হবে।
তো দেখো এইভাবে পুরো লাইনটি কমপ্লিট করতে হবে। আমার পুরো লাইন কমপ্লিট করা হয়ে গিয়েছে। এবার জয়েন করব। যেখানে শুরু জয়েন করেছিলাম মাথাগুলি, এই যে এই মাথাটি যেখান থেকে শুরু করেছিলাম সে জয়েন করেছিলাম সেখানে তুলব। দেখো তারপরে দেখো 5টি যে চেন নিয়েছি সেই ঘরে আমি সুতোটি নিয়ে চলে গেলাম। যাওয়ার পর এখানে পুরো লাইনে মানে 5টি যে চেন করা আছে সেই চেনের উপরে হাফ ডবল ক্রোশি করে গাঁথবো। সরি, এখানে সুতোর কোনো প্যাচ নেব না, শুধু সুতো এপার থেকে তুলে নেব। তো এইভাবে মোট এখানে 6 বার আমি সুতো এইভাবে তুলব। সুতো তোলার পর এখানে দেখো যে মাথাটি আমি জয়েন করেছি সেখানে একটি নিয়ে নেব, পরের ঘরে গিয়ে আবার 6টি হাফ ডবল ক্রোশি এইভাবে তুলে নেব। আবার একটি ওখানে জয়েন্টের মাথায় নিয়ে নিলাম, নেওয়ার পর আবার পরে তুললাম। দেখো এখানে 6টি, এখানে একটি 7টি। তো এইভাবেই পুরো লাইনটি কমপ্লিট করতে হবে। দেখো পুরো লাইনটা আমি কমপ্লিট করে নিয়েছি। আবার একইভাবে যেখানে জয়েন করেছিলাম সেই ঘর থেকে আমি এই সুতোটি জয়েন করব। করার পর সরি জয়েন্ট না, ওখানে আরেক তুলে নিব ঘর, নেওয়ার পর তারপরে এই পাশের মাথার সঙ্গে আমি জয়েন করে নেব। তারপরে দেখো এই যে সুতো আমি এই ঘরে নিয়ে এলাম, আসার পর এখান থেকে আমি ডিজাইন দেব, একটু ঢেউ ঢেউ ডিজাইন দেব আর একটু বড় করে, তাহলে ভালো লাগবে। তো দেখো এখানে প্রথমে আমি সুতো পেঁচিয়ে নিয়ে হাফ ডবল ক্রোশি, সরি এই যে হ্যাঁ হাফ ডবল ক্রোশি নেওয়ার পর এইভাবে 1 2 3টি ঘর নিয়েছি, 4। এবার দেখো শেষে এখানে দুটি ঘর আছে, একবারে পার করে দেবো হাফ ডবল ক্রোশি, আর একটি এখানে পার করব, আর 7 নম্বর ঘরে দেখো একদম জয়েন করব। তো পরের ঘরটিতে তাহলে চলো আর একবার দেখে নিই। তো এখানে হাফ ডবল ক্রোশি, তো এইভাবে পরপর সবকটি ঘরে, যেমন নিচে 6টি ঘর ছিল, 6টি ঘরে একইভাবে হাফ ডবল ক্রোশি করে দেব আর সব শেষের ঘরে জয়েন করব। আবার এখানে জয়েন করে নিলাম, পরের ঘরে চলে যাব আবার। তো এইভাবেই পুরো লাইনটি কমপ্লিট করতে হবে। আমি পুরো লাইন কমপ্লিট করে নিয়েছি। করার পর দেখো কত সুন্দর লাগছে। তো ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি শেয়ার করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে। আর যারা এই পেজে নতুন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলবো তোমরা একটু তাড়াতাড়ি এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে রাখতে আর একটু শেয়ার করে নতুনদেরকে দেখার সুযোগ করে দিতে। দেখো যে সুতোগুলো ছিল সেই সুতোগুলি ভেতরে ঢুকিয়ে দিয়ে তারপরে কেটে দিতে হবে।
দেখো এই গোপাল ঠাকুরটি বসিয়ে দিয়ে কত সুন্দর দেখাচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে এতক্ষণ এই ভিডিওটি দেখার জন্য, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। নমস্কার।